মাথার কাজ করেনি শোনেন আর আপনারা সবাই নেন একটা মানে সুন্দর জিনিস বলছে আপনারা জানেন না শুনে নেন কুকুরকে যদি কেউ ঠাঙে এতটা কেটে দেয় কেউ যদি এখানে কেটে দেয় এখানে কেটে দেয় পুকুরে যেখানে মারবেন যদি কেটে দেয় কিন্তু কুকুরের আল্লাহর ওষুধ আল্লাহ কুকুরের কাছেই দিয়েছে কুকুরের ওষুধ কুকুরের কাছে দিয়েছে কি ওষুধ জানেন ও জীব দিয়ে চেটে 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 ঘাটা ভালো করে দেয় কিন্তু কুকুরের যদি মাথায় মারা যায় চার ইঞ্চি কেটে দিয়ে যায় কিন্তু ওই মাথা কিন্তু জিভটা কুকুর দিতে পারবে না অতএব ওই মাথায় মাছি বসবে বসতে বসতে পুকা হবে পুকা হয়ে যে ওই কুকুরটা পাগল হয়ে যাবে পাগল হয়ে গিয়ে একবার একে কামড়াবে একবার ওকে কামড়াবে একবার একে কামড়াবে ঠিক এই অবস্থা সৌকাতের হয়েছে এই অবস্থা সৌকাতের হয়েছে ওকে অনেকে বেড়েছে কে হাতে কে হেতে ফুরুফুরা ফুরা শরীর থেকে পাহাড় তোহা সিদ্ধি ওর মাথায় ঘা বেড়েছি মাথায় ঠিক ওর হাল কুত্তার মতন হবে পাগলের মতন আপনারা অপেক্ষা করুন অপেক্ষা করুন দাদা হুজুরের লাগবেই লাগবে পাঁচ হুজুরের লাগবেই লাগবে ও ছোট হুজুর কে বলেছাহ অমিত শাহ ও ও ও যদি আমার সামনে বলতো সবাই হাত দিয়ে জিপ ছেড়তো আমি পা দিয়ে জিভ ছিঁড়তাম ক্ষুধার কসম ও যদি আমার সামনে বলতো আমার বাপকে দি সামনে বলে বলতো যে অমিত শাহ সবাই হাত দিয়ে জীব ছেড়ে ওই পা দিয়ে শেষ ছিঁড়ব ও দাদা হুজুর পাঁচ হুজুরের দিকে আর পুরপুরার মানুষেরা সব মূর্খ মূর্খ জাহেল হ্যাঁ অম্ব

মমতা বিরোধী ভোট হবে না ভাঙর ক্যানিং ভোট হবে সৌকাত বিরোধী ভোট হবে ঠিক না বেঠি ঠিক না বেঠিক গো সৌকাত বিরোধী ভোট হবে কারণ ওই জালেনটাকে যদি মমতা ব্যানার্জি দান করায় ভাঙর ক্যানিং মানুষ ওই জালেনটাকে ক্ষমা করবে না মমতা ব্যানার্জি যদি কালকে ভাঙর ক্যানিং যায় লক্ষ লক্ষ মানুষ যাবে লক্ষ লক্ষ মানুষ যাবে কেন মমতা ব্যানার্জিকে ভালোবাসে কিন্তু ওই মঞ্চে যদি ওই জালেমটাকে তোলে তুলে যদি বক্তব্য দিতে দেয় চেয়ার ফাঁকা হয়ে যাবে চেয়ার ফাঁকা হয়ে যাবে তেমন কিছু বলবে বলি মানুষ ভয় হয় ও ভয় হয় যেমন চেয়ার ফাঁকা হয়ে গেছে এই আমি মিথ্য বলছি সত্য বলছি তো সিক্স লেনে আরো কে মেয়েটা এসছিল যে কি নাম সাইন এসছিল ও এসছিল মানুষ একদম চুম মেরে ভোট শুনছিল আর যখনই ওকে দিয়েছে তখন বলছে চোর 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 খুনি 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 ডাকাত ডাকাত মায়ের কোল খালি করা ওর মুখ দেখবো না বললাম পালিয়েছে আমি বলছি না আপনারা বলছেন পালিয়েছে আর কি বলবেন আমি করিনি আমি মানুষ করছে ক্যানিরের মানুষ করছে অত্যাচার যাদের প্রতি হয়েছে যাদের মায়ের কোল খালি হয়েছে যারা বিধবা হয়েছে যারা হয়েছে তারা করছে এখন করছে ওরা তো চুম বলছে আমরা যদি বলি আমাদের গোয়ালা কেটে নেবে আগে একজন হুমকি দিচ্ছে দেখছেন না দোকানদারদের

মানুষকে দিচ্ছে না জানুয়ারকে দিচ্ছে সেটা দেখবো যদি মানুষের মতন মানুষ নেতাকে দাঁড় করায় আমার সমর্থন থাকবে আর যদি ওই জঙ্গি ওই মতন তুলাবাজ যেটা ভাঙড় মানুষ বলছে উনি ওই মতন মানুষকে দিলে আমার প্রতিবাদ থাকবে আমি করি করিনি আমি কেন হস্তক্ষেপ করব কিসের জন্য হস্তক্ষেপ করব কিন্তু জালেম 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 ও আবার বড় বড় কথা বলছে কিন্তু কোন মানুষের উপরে অত্যাচার হইলে কি তার পাশে থাকবেন একটা বড় কথা বলে দেবো বলে দেবো এটা আবার ছাড়বেন তো এখানে ভাঙর ক্যানিং এর মানুষ ভর্তি হয়ে আছেন অনেক জায়গায় মানুষ এখানে আছেন আস্তে একটা বড় খবর দিচ্ছি শুনুন একটা বড় বমবাস্টিং করে দিচ্ছি ভাগর এবং কানিংয়ের প্রত্যেকটা মা বোন ভাইদের কাছে আমি করজড় অনুরোধ করে বলছি আপনারা আপনার এলাকার থানার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন ভাগর ক্যানিং এলাকার প্রত্যেকটা মামুনকে বলছি আপনারা আপনাদের এলাকার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন রাতের অন্ধকারে যদি আপনার দরজার কাছে পুলিশ যায় পুলিশ যদি যায় আপনারা ঘর থেকে বেরোবেন না ঘর থেকে বেরোবেন না ঘরে থেকে ওসিকে ফোন করবেন ওসি সাহেব আমার ঘরের দরজার সামনে চারটে ছটা পুলিশ এসে দাঁড়িয়ে আছে আপনি কি পাঠিয়েছেন যদি বলে হ্যাঁ পাঠিয়েছি তবে দরজা খুলবেন তা না হলে দরজা খুলবেন না কারণ ভাগড় ক্যানিং এর মানুষ আশঙ্কা করছে পুলিশি তৈরি হচ্ছে পুলিশি তৈরি করে যারা ওর বিরুদ্ধে কথা বলে তার বাড়িতে পাঠিয়ে পুলিশের নাম করে যাবে পুলিশি ইউনিফর্ম পরে যাবে তাদের তুলে নিয়ে গুম করে দিতে পারে গুম করে দিতে পারে কারণ ও এত বড় জালেম ও এত বড় খুনি ভাঙরের মানুষ ক্যানিগের মানুষ বলছে আর এই কথাটা ভাঙরের মানুষ ক্যানিগের মানুষ আশঙ্কা করছে কারণ ভাঙর ক্যানিগের মানুষ ওরা ঘরের ভেতর থেকে বেরিয়ে পড়েছে বেরিয়ে পড়েছে এই উপায়টা এই পদ্ধতিটা ও চালাতে পারে ও চালাতে পারে রাতের অন্ধকারে কিছু লেটেল বাহিনীকে কিছু লেটেল বাহিনীকে ও পুলিশি ইউনিফর্ম পরিয়ে তাদের বাড়িতে পাঠিয়ে তুলে নিয়েছে খুন করাতে পারে এটা ভাঙর ক্যানিং এর মানুষ আশঙ্কা করছে কারণ ওর বিরুদ্ধে যেই কথা বলছে শুধু কেস আর কেস কেস আর কেস কেস দিবার এক নম্বর নায়ক কে এক নম্বর নায়ক কে